মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। পারলে এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা mahalaya বলে জানি। এই দিন থেকে দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনাকালে দিনটি হচ্ছে এই mahalaya। এই বিশেষ দিনে পিতৃতর্পণ তো করা হয়, তার সাথে সাথে দেবীর আরাধনা করাও হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় mahalaya তিথিতেই দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নীরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। এই মহালয়ার এই বিশেষ দিনে এবছর সংঘটিত হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2025 সালের এটি হচ্ছে প্রথম সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণটি হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অমাবস্যার পূর্ণিমার মতন সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত। গ্রহণের যে বিধিনিষেধ আছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা এই তিথিতে কিনে আনতে পারেন, তাহলে এর গ্রহণের দুষ্প্রভাব আপনার পরিবারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপরে বর্ষিত থাকবে। তার আগে জেনে নেওয়া দরকার এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি এবং mahalaya কবে পড়েছে। mahalaya পড়েছে বাংলার চৌঠা আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ওই দিনই পড়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 11টায় এবং গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 1টা বেজে 12 মিনিটে। গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 24 মিনিটে। গ্রহণের স্থিতিকাল হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট। mahalaya এবং সূর্যগ্রহণের যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ হচ্ছে অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশির অত্যন্ত খারাপ সময় শুরু হবে।
তাই প্রত্যেকেই ব্যক্তিবিশেষে গ্রহণের বিধিনিষেধগুলো নিয়ম মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করবার জন্য এই বিশেষ কিছু জিনিস আছে, সেগুলো অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আপনারা এই জিনিসগুলি মহালয়ার দিন সকালবেলা বাড়িতে নিয়ে আসতে পারেন। যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলি আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের মধ্যেকার যে সময়কাল, তাতেও এই জিনিসগুলি একটি হলেও বাড়িতে নিয়ে আসবেন। এতে দেবী মার কৃপাদৃষ্টি পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর mahalaya কিন্তু আমাদের আর বেশি দিন বাকি নেই। মহালয়ার দুদিন আগেই কিন্তু ভিডিওটা পাচ্ছেন। অবশ্যই নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। প্রথম যে জিনিসটি আপনারা নিয়ে আসবেন সেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ হচ্ছে এক প্রকার চুম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি নিহিত থাকে। এই কথা শুধুমাত্র আধ্যাত্মিক জগতে বিশ্বাসী লোকজনই বলেছেন না, বিজ্ঞানীরা কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এটি স্বীকার করেছেন। অনেক প্রকার শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের উপর প্রমাণিত। এছাড়া ভূত, প্রেত উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। তো মহালয়ার দিন নিয়ে আসা সম্ভব যদি না হয়, মহালয়ার দিন থেকে শুরু করে মাতৃপক্ষের যে কয়টি দিন আছে তার মধ্যেও আপনারা এই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় আমাদের সনাতন ধর্মে। আপনারা যদি চান এই বিষয়ে দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হর পার্বতী দ্যোতক। শিব ও শক্তি যুগপৎ এতে অবস্থান করেন, তাই একে অর্ধনারীশ্বর হিসেবে গণ্য ধরা হয়। এর নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য 2, 11 বা বিষম মুখ রুদ্রাক্ষের তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এটি সমস্ত ইচ্ছা পূরণ করে। এবং এই সময় আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন নবমুখী রুদ্রাক্ষ। এর অধিষ্ঠাত্রী হচ্ছে দেবী দুর্গা। নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে কেতু। ধারকের জীবনে শক্তি সঞ্চারিত হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাপ্রাপ্ত হন, সময়কালে বুদ্ধিভ্রম ঘটে, তারা 9, 18 এবং 27মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
এই রুদ্রাক্ষকে নদেবীর স্বরূপ বলে মনে করা হয়। সমাজে প্রতিষ্ঠার ইচ্ছা থাকলে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। এবং mahalaya দিন বা mahalaya থেকে শুরু করে দেবী পক্ষের এই দিনগুলিতে আপনারা নবমুখী রুদ্রাক্ষ নিয়ে আসতে পারেন। এটি নিয়ে আসা মানে মা দুর্গাকে স্বয়ং বাড়িতে নিয়ে আসা। তৃতীয় যে জিনিসটি হচ্ছে মহালয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে পদ্মফুল। পদ্মফুল হচ্ছে দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। তাছাড়া এই পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রকমের নানা রঙের হয়। সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম, এক একটি রঙের পদ্মফুল এক একটি দেবী বা দেবতাকে অধিক সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে একটি পদ্মফুল, গোলাপি পদ্মফুল আপনারা দিতে পারেন, তাহলে মায়ের আশীর্বাদে কিন্তু অবশ্যই পাবেন। মাতৃশক্তির যে রূপের বিগ্রহ বা আলেখ আপনার ঠাকুর ঘরে রয়েছে তারই চরণতলে আপনারা নিবেদন করতে পারেন এই পদ্মফুলটি। এবং যদি পদ্মফুল আনা সম্ভব না হয় তাহলে পদ্ম বীজও নিয়ে আসতে পারেন। এই দিন বাড়িতে পদ্ম বীজ আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা পদ্ম বীজের মালাও নিয়ে আসতে পারেন। দেবী দুর্গাকে পদ্মবীজের মালাও আপনারা পরিয়ে দিতে পারেন। দুর্গাপুজোতে 108টি পদ্মফুল লাগে, তাই পদ্মফুল ছাড়া দুর্গাপুজো কিন্তু সম্ভব নয়। এই পদ্মফুল নিয়ে একটি পদ্মফুল দিয়েও দেবী দুর্গার চরণে নিবেদন করার চেষ্টা করবেন এই মাতৃপক্ষের দিনগুলিতে। তৃতীয়ত যে জিনিসটি মহালয়ার দিন আনার চেষ্টা অবশ্যই করবেন সেটি হচ্ছে একটি চারা গাছ। চারা গাছটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের চারা গাছ। নীল অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তুমতে এবং জ্যোতিষশাস্ত্র মতে একটি পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই গাছটি একটি পরিবার থেকে সমস্ত পরিবারকে নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশকে ভালো রাখে। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হয়। যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ আছে সেই বাড়িকে রক্ষা করে স্বয়ং মা দুর্গা। সেই পরিবারের উপরে কোনো খারাপ কাজ কিন্তু কেউ করতে পারে না। অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতে রাখা অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময়ের ইঙ্গিত দিয়ে থাকে। সমস্ত দেবী দেবতাদের অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। তাই এই ফুল দিয়ে দেবীকে যদি পুজো দিতে পারেন, মাতৃশক্তির যে কোনো রূপের পুজো দিতে পারেন, কিন্তু যে কাজের জন্য পুজোটি করছেন সেই কাজে অপরাজেয় হওয়া যায়। তাই mahalaya এই দিন বাড়িতে নিয়ে আসেন নীলকণ্ঠ ফুলের গাছ। এই গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্ত শুভ এবং ভালো। গাছটি লাগানোর জন্য মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিন একান্তই লাগানো সম্ভব না হয় তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের যে কোনো দিনে অবশ্যই এই নীল রঙের অপরাজিতা ফুলের গাছ অবশ্যই বাড়ির উঠোনে লাগাবেন।
আপনারা উঠোনে লাগাতে পারেন অথবা টবেও লাগাতে পারেন। তবে হ্যাঁ, উত্তর পূর্ব কোণে অপরাজিতা ফুলের গাছটি লাগাবেন এবং এই দিনটিতে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন 16 শৃঙ্গারের সামগ্রী। দুর্গাপুজোর সময় দেবী দুর্গাকে শৃঙ্গারের সামগ্রী দেওয়া হয়, অর্থাৎ নতুন বস্ত্র মাকে দেওয়া হয়, আলতা সিঁদুর মায়ের জন্য দেওয়া হয়। এই যে সামগ্রীগুলো মাকে আমরা নিবেদন করি দুর্গাপুজোতে, সেই জিনিসটি আনার জন্য মহালয়ার দিনটি অত্যন্ত খুবই শুভ। এবং দেবী দুর্গাকে আপনারা যে যে সামগ্রী দিতে চান দুর্গাপুজোতে, সেগুলি আপনারা মহালয়ার দিন কিন্তু নিয়ে আসতে পারেন। আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন রূপোর কয়েন বা রূপোর যে কোনো জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন মহালয়ার এই দিনটিতে। আপনারা যদি পুজোর কোনো জিনিস, ঠাকুর ঘরে কোনো জিনিস নেওয়ার থাকে, সেটি যদি কোনো ধাতব জিনিস হয় বা রূপোর তৈরি জিনিস হয় বা পিতল কাঁসার জিনিস বা সোনার জিনিস যদি আপনি ঠাকুরকে নিবেদন করতে চান, সেই জিনিসটি আনতে চান, তার জন্য মহালয়ার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং সেদিন বাড়িতে ধাতব জিনিস নিয়ে আসতে পারেন। তবে বিশেষ কিছু সতর্কতা যে অবলম্বন করা উচিত। এই দিনটিতে আমিষ জাতীয় কোনো রকম খাবার খাবেন না বা ঢোকাবেন না, রাঁধবেন না। মহালয়ার এই দিনটিতে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি কষ্ট পান, এবং এটা এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখিকে ঢিল ছোড়াছুড়ি এসব কোনো রকম কাজ করবেন না যাতে তারা ব্যথা পায়। এমনকি সেদিন বৃক্ষছেদন করা অত্যন্ত খারাপ, তাই গাছ কাটবেন না, গাছ তুলবেন না, বরঞ্চ তার বদলে সেদিন বৃক্ষরোপণ করার চেষ্টা করুন এবং তাহলে সেদিন মায়ের আশীর্বাদ পাবেন। পশু পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণ ফল পাবেন। এই দিন আপনারা বাড়ির দরজা থেকে যে কোনো কাউকে খালি হাতে ফেরাবেন না, সেই বিষয়ে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, সে ভিক্ষুক হতে পারে, ব্রাহ্মণ হতে পারে, আপনার দরজায় যদি আসে আপনি আপনার সাধ্য মতো সামগ্রী দিয়ে তাকে তারপরে বিদায় করুন, বিদায় দেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়াঝাটি, কলহ, বিবাদ, অশান্তি সেদিন করবেন না। সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ তাহলেই পাবেন। তার সাথে সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির দরজায় সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঢালুন। সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ ধরিয়ে দিন এবং এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি আপনারা মেনে চলুন, আপনার পরিবারের মঙ্গল হবে। আপনার পরিবারের কেউ যদি কোনো রকম ক্ষতি করতে চায়, দেবী দুর্গার আশীর্বাদে আপনারা এই যাত্রায় মুক্তি পেয়ে যাবেন। এই ছোট্ট ছোট নিয়মগুলি মেনে চলুন, আপনার সংসার এবং আপনার সন্তানের মঙ্গল হবে। আজকের পর্বটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখে যাবেন। Tata, bye bye.